নাচোল থানার নবাগত ওসি আছলাম আলীর সঙ্গে সাংবাদিকদের মত বিনিময়। মোহাম্মদ রনি রজব, ভোলাহাট উপজেলার প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জের নাচোল থানায় সদ্য যোগদানকারী অফিসার ইনচার্জ মোহাম্মদ আছলাম আলীর সঙ্গে স্থানীয় সাংবাদিকদের এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটার সময় থানার এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। মত বিনিময় সভায় নাচোল উপজেলার বিভিন্ন সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিতদের মধ্যে ছিলেন নাচোল উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আব্দুল সাত্তার ও সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, নাচোল পৌর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হাসানুজ্জামাল ডালিম, নাচোল রিপোর্টার্স ইউনিটির সভাপতি ইব্রাহিম বাবু ও সাধারণ সম্পাদক আব্দুল কাদের জিলানী, নাচোল বরেন্দ্র প্রেস ক্লাবের সভাপতি জহুরুল ইসলাম জহির ও সাধারণ সম্পাদক মজিদুল ইসলাম, নাচোল সেন্ট্রাল প্রেস ক্লাবের সভাপতি নাসিম আলী ও সাধারণ সম্পাদক ফারুক হোসেন ডন, নাচোল সাংবাদিক অ্যাসোসিয়েশনের সভাপতি শাকিল রেজা ও সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, নাচোল মডেল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবুল হোসেন এবং সদস্য আব্দুল আজিজ, দৈনিক খবরের কাগজ নাচোল সংবাদদাতা, নাচোল প্রেস ক্লাবের অর্থ সম্পাদক হাবিবুল্লাহ শিপন। মত বিনিময় সভাকাল নবাগত ওসি আছলাম আলী বলেন, নাচোলকে একটি শান্তিপূর্ণ অপরাধমুক্ত উপজেলা হিসেবে গড়ে তুলতে চাই। আইন শৃঙ্খলা রক্ষা, মাদক নির্মূল, কিশোর অপরাধ দমন এবং নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে পুলিশ সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে কাজ করবে। তিনি আরও বলেন, পুলিশ ও সাংবাদিক সমাজে একে অপরের পরিপূরক। বস্তুনিষ্ঠ দায়িত্বশীল সাংবাদিকতা যেমন সমাজকে সঠিক তথ্য তুলে ধরে, তেমনি পুলিশের কার্যক্রমের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে সাংবাদিকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওসি আছলাম আলী আশ্বাস দিয়ে বলেন, নাচোল থানার দরজা সাংবাদিকদের জন্য সবসময় উন্মুক্ত থাকবে এবং যে কোনো তথ্যগত সহযোগিতায় তিনি আন্তরিক থাকবেন। পাশাপাশি তিনি আইন বহির্ভূত কোনো কর্মকাণ্ডের বিষয়ে আপোষহীন থাকার প্রত্যয় ব্যক্ত করেন এবং সাধারণ জনগণ ও সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। সাংবাদিক নেতৃবৃন্দ নবাগত ওসিকে স্বাগত জানিয়ে বলেন, নাচোলের সার্বিক উন্নয়ন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ও জননিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ ও সাংবাদিকদের মধ্যে পারস্পরিক সহযোগিতা আরও জোরদার করা প্রয়োজন। তার আশাবাদ ব্যক্ত করেন, নবাগত ওসির নেতৃত্বে নাচোল থানা একটি জনবান্ধব আস্থাশীল প্রতিষ্ঠান হিসেবে কাজ করবে।
মাদক এবং জুয়া, মাদকের জুয়ার বিষয়ে আমার ব্যক্তিগত বিষয় থেকে আমি সাধারণ মানে নাচোল পুলিশের পক্ষ থেকে জিরো টলারেন্স আমরা নীতি নিয়ে কাজ করতে থাকবো। আর পাশাপাশি অন্যান্য অপরাধ যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা মানে কাজ করব। আসলে অপরাধমুক্ত নাচোল গড়ে তুলতে আমরা যে বিষয়গুলো কাজ করা দরকার টোটাল বিষয়গুলো নিয়ে আমরা কাজ করবো। আপনাদের সহযোগিতায় আমরা এটা মানে।
channel A one, হৃদয়ের স্পন্দন।